নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রানাঘাটে এগিয়ে গেলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, বহরমপুরে এগিয়ে গেলেন বিজেপি প্রার্থী নির্মল সাহা। বহরমপুরের তৃতীয় স্থানে রয়েছেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। কৃষ্ণনগরে ফের পিছিয়ে পড়লেন মহুয়া মিত্র, এগিয়ে গেলেন বিজেপি প্রার্থী অমৃতা রায়। মুর্শিদাবাদে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন মোহাম্মদ সেলিম। তমলুকে পোস্টাল ব্যালট প্রায় সাতষট্টি শতাংশ ভোট পেলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ছ হাজার ব্যালটের মধ্যে চার হাজার ভোট পেয়েছেন তিনি। তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য পেলেন দু হাজার ভোট। বসিরহাট লোকসভা কেন্দ্রে এক হাজার দুশো ছেষট্টি ভোটে এগিয়ে রয়েছেন সন্দেশখালী আন্দোলনের নেত্রী তথা বিজেপির প্রার্থী রেখা পাত্র। এখনো পর্যন্ত তার প্রাপ্ত ভোট পাঁচ হাজার চারশো বিরানব্বই। চার হাজার দুশো ছেষট্টি ভোট পেয়ে পিছিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল। রেখার অভিযোগ, ভোটের সংখ্যা প্রকাশে আসতেই তার বাড়িতে গিয়েছে হুমকি। রেখা বলেন, শ্বশুর শাশুড়ি সন্তান সন্ততিদের হাত পা বেঁধে পুড়িয়ে মারবে বলছে। রেখা বিষয়টি পুলিশকে জানিয়েছেন। মালদা দক্ষিণে তৃতীয় রাউন্ডের পরে এগিয়ে রয়েছে কংগ্রেস। ডালু ওরফে আবু হাসেম খান চৌধুরীর এলাকা মালদা দক্ষিণ। গতবার লোকসভা ভোটেও এই আসন ছিল কংগ্রেসের হাতে। এইবার সেখানে কংগ্রেস প্রার্থী ডালু পুত্র ঈশা খান চৌধুরী মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত এগারো হাজার সাতশো ষোলো ভোটে এগিয়ে রয়েছেন তিনি। দ্বিতীয় স্থানে থাকা বিজেপির সঙ্গে তার প্রাপ্ত ভোটের পার্থক্য পাঁচ হাজার সাতশো তেত্রিশটি ভোটের। ডায়মন্ড হারবারে।